বাংলাদেশে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে সাতান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আখেরি মোনাজাতে অংশ নেওয়া লাখো ধর্মপ্রাণ মুসল্লির আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে টঙ্গীর তুরাগ তীর। মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামাত বাংলাদেশের শীর্ষ মুরব্বী, কাকরাইল জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা জুবায়ের আহমেদ। রবিবার সকালে নটা এক মিনিটে আখেরি মোনাজাত শুরু হয়ে নটা তেইশ মিনিটে শেষ হয়। বাইশ মিনিট পর্যন্ত চলেছে এবারের আখেরি মোনাজাত। মোনাজাতে বিশ্ব মুসলিম উম্মাহর হেদায়েত, ঐক্য, শান্তি, সমৃদ্ধি, ইহকাল ও পরকালের নাজাত এবং দ্বীনের দাওয়াত সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য দোয়া করা হয়। এছাড়া সব ধরনের গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করা হয়। আখেরি মোনাজাতে নিজের আত্মশুদ্ধি ও নিজ নিজ গুনাহ মাফের পাশাপাশি দুনিয়ার সব বালা মুসিবত থেকে হেফাজত করার জন্য দু হাত তুলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সন্তুষ্টি অর্জনের আশায় উপস্থিত লাখ লাখ মুসল্লি প্রার্থনা করে। বাইশ মিনিট স্থায়ী এই মোনাজাতে দুই হাত ওপরে তুলে লাখ লাখ মুসল্লি বারবার বলেছিলেন আমিন আমিন। মোনাজাতের সময় পুরো টঙ্গী এলাকা আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। তারা সবাই ইহলোকের মঙ্গল ও পরলোকের ক্ষমা প্রার্থনা করে সুখ ও সমৃদ্ধি চেয়েছে।
সেটা করতেছে কেউ কয় কি, কোনো কোনো মূর্খ কয় যে এটা হজের সমতুল্য, মানে মূর্খ মূর্খ লোক কথাগুলো আবার সাংবাদিকরা উঠে দেয়, এই কি করলো কি করলো, আর মূর্খ তো বুঝি না কি বলে দিল। ঘটনা এটা নয়, ঘটনা হলো আমরা আইসি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কি করে করা যায় এইটা পথ নিদর্শন দেখায়, পথ দেখায় এখান থেকে এই ময়দানের থেকে বড় বড় হজরতরা তাদের অনুসারে কিভাবে শেখা যায়, কিভাবে আমাদের মধ্যে ভালোবাসা পয়দা করা হয়, কিভাবে আমাদের মধ্যে দিন প্রতিষ্ঠিত হয়, আমাদের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়, এইটাই করা হয়। এই ছাড়া আর কোনো কিছু না। আর যত মানুষ যত কিছু কয় এটা ভুইলা মূর্খতার একটা পরিচয় দেওয়া কয়, কিন্তু আমরা ওগুলোর কারণে না শুনি, যেটা প্রকৃতপক্ষে আমাদের যে উদ্দেশ্য উদ্দেশ্য ওইটাই যে আমরা কি করে আল্লাহর হুকুমকে পালন করবো, কিভাবে পালন করবো, আল্লাহ নবীর তরিকায় কিভাবে করতে পারি, মুরব্বীরা বুঝা দেয় এভাবে তোমার শিখো।
কবে নাগাদ এসেছিলেন?
আমি চাইছি আজকে চার দিন ধরে।
চার দিন। এখন যাবেন কিভাবে?
হ্যাঁ, একটু কষ্ট হইতেছে, আমার শরীর এমনি ভালো না, আমার কষ্ট হইব, কষ্ট সহ্য করতে হইব, কষ্টটারে নিজেরা আপনা করে নি। এটা তো যে যে এটা আমি আসি জামাতের সাথে এক জায়গায় ছিলাম, চার দিন ছিলাম, কিন্তু এখন কষ্ট।
একাই এসেছেন? কোন জেলা থেকে আসছেন?
আমি ঢাকার, আমি ঢাকার হাইটে।
ঢাকা থেকে আসছেন। জি।
ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, বিগ নিউজ।